আমার লাগে আর মনে হচ্ছে আরো বেশি সময় লাগে।
সবাইকে আমি এই মানে রুদ্র উজ্জ্বল অবস্থায় আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের সাথে আছেন অভিভাবক, শিশু সহ সবাই আসছেন, খুব ভালো লাগছে। তো আমি আমার সময় বেশি নিচ্ছি না, কারণ অনেক সময় চলে গেছে। তো বিষয়টা হয়েছে, আমি পেট্রাতে আছি, আমার সব স্কুলেই মানে পুরাটা সিলেট বিভাগই আমি দেখি, স্কুলে আমার কাজ, ছাত্রছাত্রীদেরকে নিয়ে কাজ, প্রিন্সিপালদের সাথে কথা বলি সবসময়। তো স্যার আমাকে এমনিতেই, প্রিন্সিপাল স্যার, আগেও আমি আসছি স্কুলে, কিন্তু প্রিন্সিপাল মিস ছিলেন, তো উনি বললেন যে কথা বলবো, দেখা হবে আপনার সাথে। তো ওই স্যার এই কথাটা আমার না বললেই না হয় আর কি। তো এখানে আসার পর স্যার আমাকে যথেষ্ট, মানে অল্প সময়ের মধ্যে, উনিও বেশি দিন হয় নাই এখানে আসছেন, তো অল্প সময়ের মধ্যে আমাকে দিক নির্দেশনা দিয়েছেন যে এখানে আসবেন দিদি, এইরকম কথা বলবেন, মানে আসার পরে আপনাকে বুকলিস্টের আরেকটা বিষয়ে কথা বলছি, বলার পরে ইনস্ট্যান্ট একটা আর্ট কম্পিটিশন। তো আমি বলবো আমার কোম্পানি থেকে একটা কথা বলি, কোম্পানি আমার প্রোডাক্ট যদি আপনারা ভালো থাকে, ভালো লাগে, স্যাররাও বলবেন, আমরাও কাজ করে যাচ্ছি, আপনারা আমাদের পাশে থাকবেন। আপনারাই কিন্তু আমাদের এই অনুপ্রেরণা দেন বলেই আমরা বেঁচে আছি, মানে আমরা কাজ করতেছি। তো আর বেশি কিছু বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি শেষ করছি। আদাব।
এক ফাঁকে একটু কথা না বললেই হয়, এখানে দিদি আছেন, আপনার আরো ঊর্ধ্বতন কর্মকর্তা আছে বলতো। তো যাই হোক, এত ভালো একটা কোম্পানি এখানে আসছে, আমরাও আনন্দিত। আমি অনুরোধ করব আগামী বছর, এবছর না হইলেও আগামী বছর এই সিলেট এরিয়ায় যতগুলো স্কুল আছে এদেরকে নিয়ে আপনি আমাদের এখানে একটা ভেন্যু করে যদি অনুষ্ঠান করেন, আমরা আর্থিক, ফিজিক্যালি, ফাইন্যান্সিয়ালি যে ধরনের সহযোগিতার দরকার হয় আপনাদেরকে সহযোগিতা করব। আমরা কোম্পানির কাছ থেকে কিছু আশা করি না, আপনারা শুধু আমাদের এখানে ভেন্যু করে একটা কম্পিটিশনের আয়োজন করবেন, আর বাকিগুলো আমরা অ্যারেঞ্জ করব। ধন্যবাদ দিদিকে, আবারও কবির স্যারকে অনুরোধ করছি অনুষ্ঠান চালিয়ে যাওয়ার জন্য।
ক্লাস ওয়ান এবং টু, গ গ্রুপে ছিল ক্লাস থ্রি, ফোর, ফাইভ এবং ঘ গ্রুপে ছিল সিক্স থেকে সিক্স, সেভেন, এইট, নাইন। তো আমি প্রথমে ক গ্রুপ দিয়ে শুরু করতেছি, যার নাম বলবো সে সামনে আসবে এবং অতিথি মহোদয়গণের কাছ থেকে সে পুরস্কার গ্রহণ করবে। প্রথমে আমি ক গ্রুপের তৃতীয় স্থান, ক গ্রুপের তৃতীয় স্থান অর্থাৎ তিন নাম্বার দেওয়া হয়েছে তাকে ডাকবো। সে হচ্ছে ক গ্রুপ থেকে প্লে কেজি গ্রুপের তৃতীয় স্থান লাভ করেছে প্লে ক্লাসের আন্নো ফাইজ, আন্নো ফাইজ পুরস্কার। তৃতীয়। এদিকে দেখো একটা ছবি উঠবে, ছবি ছবি আন্নো ফাইজ, আন্নো ফাইজ যেন হাতে তালে তৃতীয় স্থান লাভ করেছে। ক গ্রুপে দ্বিতীয় স্থান লাভ করেছে সাইফান আলম মহি, ক্লাস টু। আসো, ক্লাস টু সাইফান আলম মহি দ্বিতীয় স্থান লাভ করেছে এবং ক গ্রুপে প্রথম স্থান লাভ করেছে সিয়াম। গ গ্রুপে তৃতীয় স্থান লাভ কেজি। ওই যে একটা ছেলে আছে, এই যে, এই যে, মাহি। ঠিক আছে, আচ্ছা।
সবাই আসো।
Thank you সবাইকে, তোমরা সবাই ভালো আছো।
ওই মিস ওইদিকে তাকাও, মিসের দিকে।
মোট কয়টা ক্লাস সাবজেক্ট? বাংলা, অঙ্ক, ইংরেজি।